এই ইন্টারিম গভর্নমেন্ট বর্তমানে সেই একই রকম বিচারহীনতার সংস্কৃতির যে কন্টিনিউয়েশন সেটি বজায় রেখেছে। আমরা এখনো দেখতে পাচ্ছি ধর্ষকরা মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। আমার বোন আসিয়া আইসিইউতে কাতরাচ্ছে। ধর্ষকদের বিরুদ্ধে থানায় এখনো মামলা নেওয়া হচ্ছে না। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলে দিতে চাই, শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের জন্য আমরা রাজপথে নামিনি। আমরা শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের জন্য হাজারের বেশি মানুষ জীবন দেয়নি। আপনারা যদি মনে করেন জুলাই একবার আসে, তাহলে আপনারা ভুল করছেন। যতবার এই দেশে বিচারহীনতার সংস্কৃতি তৈরি হবে, এই দেশে বৈষম্যের জন্ম হবে, বারবার এই দেশে জুলাই আসবে। এই দেশে প্রতিবার আসিয়ার জন্য, তনুর জন্য জুলাই নেমে আসবে। আমরা মহিলা ও নারী বিষয়ক উপদেষ্টাকে জানাতে চাই, আপনি ভুলে যান না আপনার কি কাজ। আপনার শুধুমাত্র প্রোগ্রাম অ্যাটেন্ড করা কাজ না। এই যে নারী এবং শিশুরা নিরাপত্তাহীনতায় ভুগছে, তাদেরকে নিয়ে কথা বলেন। আপনার কেন গত 72 ঘন্টায় 5 মিনিটের জন্য সময় হলো না যে আসিয়াকে আমি একটু ঢাকা মেডিকেলে দেখতে যাব? আপনি যদি আপনার দায়িত্ব পালন করতে না পারেন, আপনার পদ থেকে পদত্যাগ করেন। হাজারো নারী আছেন যারা এই মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার জন্য বসে আছে, যারা আপনার থেকে হাজার গুণে বেশি যোগ্য, যারা এই আসিয়াদেরকে নিয়ে কাজ করতে পারবে। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমরা বারবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতার কথা বলে যাচ্ছি। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের যে আমাদের নতুন যে স্বাধীনতা ছিল, সেই স্বাধীনতাকে ব্যর্থ প্রমাণে উঠে পড়ে রেখেছে। আমরা দেখতে পাচ্ছি জনগণের নিরাপত্তা দিতে পারছে না, আমার বোনদের নিরাপত্তা দিতে পারছে না এই ইন্টারিম, এই স্বরাষ্ট্র উপদেষ্টা। আমরা অতি দ্রুত সময়ের মধ্যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং ধর্ষণের দ্রুততম সময়ের মধ্যে বিচার নিশ্চিত করার জন্য ইন্টারিমকে আহ্বান জানাই এবং আমার এই দেশকে প্রত্যেক নাগরিকের জন্য নিরাপদ করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।